হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার সারাদিনটা কিভাবে যায় জানো? এই যে এইভাবে এই করতে করতে ঠোঁটগুলো ঝনঝনে হয়ে যায়। তাও উনি এতগুলো গাড়ি থাকতেও একটা গাড়িও চালাবে না। এগুলো নতুন, এগুলো গাড়ি নতুন, এই যে ট্রাক্টর, বাস, ট্রেন, এগুলো নতুন, এগুলো গাড়ি নতুন। পুরাতনগুলো তো আছে, ওগুলো খেলছে না এখন। ও এগুলো একটাও নিবে না। ও নিবে কি? এই যে এগুলো, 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 মানে যতগুলো আছে সব বের করেছে, সব সব বের করেছে, এটা সব। সারাদিন এই করতে করতে পার হয়ে যায়। আর কদিন পর আমি পাগল হয়ে যাবো, আর দুটো মাস যেতে যেতে আমি পাগল হয়ে যাবো, পুরো পাগল হয়ে যাবো। ভয় নেই না? মানা করি তো শোনো না তুমি, বা হাসি দিচ্ছ তুমি আমাকে? হুম। এখানে দেখো একটা জিনিস নেই এখানে, আমি দেখাচ্ছি তোমাদের, থাম। এই যে এখানে দেখো একটা জিনিস নেই, পুরো ফাঁকা, দেখেছো? পুরো ফাঁকা। আর এইখানে যে আছে ওর জামা কাপড় যতগুলো আছে, সারাদিনে না হলেও ছয় থেকে সাতবার এটা আমি গুছাই। কিছু করার নেই, সবই কপাল। আর কিছু না দিলে আবার না ফেলতে দিলে, না গুছাতে দিলে, এই যে কান্না। হ্যাঁ হ্যাঁ, এই দেখো এটা ভেঙে দিয়েছে, এর উপরে চড়ে বসে ভেঙে দিয়েছে। থাম, হ্যাঁ ওইদিকে আছে, ওইদিকের খুঁড়োটা ভেঙে দিয়েছে চড়ে বসে। কি করবো, কিছু করার নেই। নয়তো এই যে।